আমরা খালি মাঠে গোল দিতে চাই না। আপনারা যতই আন্দোলন করেন না কেন, আপনাদের মুখ এখন ফ্যাকাশে হয়ে এসেছে। বিএনপির নেতাদের কথাবার্তা একটু নরম সুর, মুখ ফ্যাকাশে। বিদেশিরা তাদের সাথে নাই, জনগণ তাদের সাথে নাই। ডক্টর ইউনূসের কাঁধে ভর করেছেন, সেখানেও পার পাবেন না ইনশাল্লাহ, কোনো লাভ নাই। ডক্টর ইউনূস বাংলাদেশের টাকা কামায় আর চাঁদা দেয় আমেরিকার ওই ডেমোক্রেটিক পার্টিকে চাঁদা দেয়। এই হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস আপনাদের তত্ত্বাবধায়ক সরকারের সময় আমাদের নেত্রীকে যেমনি মাইনাস করতে চেয়েছিল, আপনাদের নেত্রীকে তেমনি মাইনাস করতে চেয়েছিল। এই কথাটা ভুলে গেছেন আপনারা। এখন তার ঘাড়ে সওয়ার হয়েছেন, এটাও ব্যর্থ হয়ে যাবে, সব কিছুতে আপনাদের ব্যর্থ হয়ে যাবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা G20 সম্মেলনে গেছেন। এটা বাংলাদেশের যে কত বড় গৌরব, এটা অনুধাবন করতে পারছেন আপনারা। ধনী দেশগুলোর সাথে একই টেবিলে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, কত বড় গৌরব বাংলাদেশের জন্য, এটা অনুধাবন করতে পারছেন আপনারা। অহেতুক আর আস্ফালন না করে, আর মিথ্যাচার না করে, একটার পর একটা মিথ্যা কথা বলেন, মিথ্যার শেষটাই আপনাদের। আপনারা বলেন বঙ্গবন্ধুর খুনিদের সাথে আপনারা নাই, আপনারা বঙ্গবন্ধুর খুনের সাথে জড়িত না। আপনারা বলেন 21শে হামলার সাথে আপনারা জড়িত না। মিথ্যা কথা বলেন। বিশ্বের দরবারে আপনারা সন্ত্রাসী দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। কানাডার আদালত পাঁচবার আপনাদেরকে সন্ত্রাসী দল হিসেবে স্বীকৃতি দিয়েছে। এখনো আপনারা ওই পথে হাঁটার চেষ্টা করেন। 2014-15 সালে যেই পথে হেঁটেছেন সেই পথে হাঁটার চিন্তা ভাবনা যদি করেন, ভুল বাংলাদেশের মানুষ এমন গণধোলাই দেবে, ফখরুল সাহেব পালাবার পথ খুঁজে পাবেন না, পালাবার পথ পাবেন না। আমরা পালাবো না, আমরা নির্বাচন করব, মানুষের সাথে থাকবো। আসেন, নির্বাচন যুদ্ধে আসেন, আহ্বান জানাই নির্বাচনের যুদ্ধে আসেন। আপনাদের সাথে নির্বাচনের লড়াই আমরা থাকতে চাই, ফাঁকা মাঠে গোল দিতে চাই না। শেষ পর্যন্ত নির্বাচনে আসবেন, এটা আমরা বুঝি, আপনাদের চেহারা দেখেই বুঝি যে নির্বাচনের শেষ পর্যন্ত আসবেন। কাজেই এই সমস্ত বাজে চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আন্দোলনের জন্য আর কর্মীদের আর এই শ্রম ব্যয় না করে নির্বাচনের জন্য কর্মীদেরকে নামান। সংসদে বিরোধী দলীয় আসন পাওয়ার সম্ভাবনা আছে, সম্মানজনক আসন পাওয়ার সম্ভাবনা আপনাদের আছে, এই কথা আমরা বিশ্বাস করি। আসেন, নির্বাচনে আসেন, নির্বাচনী লড়ে আসুন, কে হারে কে জিতে, এই মনোভাব নিয়ে নির্বাচনে আসেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন নির্বাচনকালীন সরকারের নেতৃত্বে একটা গ্রহণযোগ্য নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। আসুন, সে নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে কারা ক্ষমতা থাকবে সে ফয়সলা হবে। আমি নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশকে যে উচ্চ মার্গে শেখ হাসিনা নিয়ে গেছেন, বাংলাদেশ বিশ্বের দরবারে আজকে একটা সম্ভাবনার দেশ। আমাদের প্রিয় নেত্রী, বিশ্বের একজন নন্দিত নেত্রী, আসুন আবার প্রস্তুতি গ্রহণ করে আগামী নির্বাচনে আবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই উন্নয়নের ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য আবার ক্ষমতায় আনি।